শুনেন ভাইয়েরা, একটা ইন্ডিয়ান সংবাদের লোকে যে বেলা সেও মাছের মতন লাফাইতে আছে আর কি করতে আছে না করতে আছে আপনারা শুনেন। এরপর আমার বাংলা ভাইয়ে এর একটা বালা দোলাই দিয়ে দিছে। এরপর বাকিটা আবার আমি কমুনি, আপনারা শুনেন।
মোহাম্মদ ইউনূস কি পারবে বাংলাদেশকে এই মৌলবাদ থেকে বের করতে? আর যদি না পারেন, পদত্যাগ করুন।
Who are you? Who are you to advise Professor Muhammad Yunus to resign? Didn't your teacher teach you manner and etiquette? How to respect the people? What are you supposed to say, what you not supposed to say? We, the people of Bangladesh, choose Doctor Yunus to lead our country. If Professor Yunus can lead our country, that is our problem. We people will struggle. Why the hell are you interfering about our country? Being very honest, I think the Yunus shoe polisher has a better knowledge than you. Thank you.
শুনছেন তো ভাই কথাগুলি শুনছেন তো? আল্লাহ আপনারা দ্বারা বিচার দিলাম, আপনারা বিচারটা করবেন। ওই যেমন সেও মাছের মতন লাফাইতে আছে আর এই কথাগুলি যে কইতে আছে, ওর কি ওর বাপের দেশ নাকি ওর ওর কথা আমার দেশ চলবো? আমার দেশে কে প্রেসিডেন্ট হইব না হইব সেটা আমাদের ব্যাপার, ইলেকশন হোক না হোক সেটা আমাদের ব্যাপার। হেরা তো লাফানোর লিগা কি, হেরা লাফায় কি লিগা? আপনার কাছে বিচারটা দিলাম, আপনারা ভিডিওটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, সব মানুষের যেমন দেখতে পারে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।